এক্সপার্ট আইটি পার্ক সম্পর্কে আমি সর্বপ্রথম ফেসবুকে একটা পোস্ট থেকে জানতে পারি আর কি। সারা বাংলাদেশে অবশ্য অনেক IT park আছে, কিন্তু এখানে আসার একমাত্র কারণ এখানে মেন্টর ফারুক ভাইয়া সে নিজে শেখায় এবং পাশাপাশি ২৪ ঘন্টা সাপোর্ট। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলফাজ হোসেন, মরহুম ডিস্ট্রিক্ট সাতক্ষীরা, উপজেলা শ্যামনগর। এক্সপার্ট আইটি পার্ক সম্পর্কে আমি সর্বপ্রথম ফেসবুকে একটা পোস্ট থেকে জানতে পারি আর কি। ওখানে ফ্রিল্যান্সার ফারুক ভাইয়ের যে পেজটা, ওখানে একটা পোস্ট দেখছি, তারপর থেকে আস্তে ধীরে এটা নিয়ে জানার চেষ্টা করছি, করে তারপর থেকে আমি এখানে আসা। সারা বাংলাদেশে অবশ্য অনেক IT park আছে, কিন্তু এখানে আসার একমাত্র কারণ যে আমি প্রথম যখন ফারুক ভাইয়ের পেজ সম্পর্কে জানতে পারি তখন তার অনেক পোস্ট দেখছি। দেখার পরে সবথেকে যেটা আকৃষ্ট করছে এখানে আসার কারণে সেটা হলো এখানে মেন্টর ফারুক ভাইয়া সে নিজে শেখায় এবং পাশাপাশি ২৪ ঘন্টা সাপোর্ট, সেই সাথে আছে লাইফ টাইম সাপোর্ট। এটাই। আমি বর্তমানে অফলাইন ব্যাচ 12-এর স্টুডেন্ট। অন্য IT পার্কগুলোতে ভালো শেখায়, এটা অবশ্যই সবাই ভালো শেখাবে, কিন্তু ফারুক ভাইয়ের একটা বিশেষ গুণ, সে শুধু ভালো শেখায় না, সে যেটা শেখায় সেটা পরবর্তীকালে সে আদায় করে নেয়। যদি না দেয় কেউ, সে আমার থেকে জরিমানাও আদায় করে। এটাই একমাত্র কারণ যেটা ফারুক ভাইয়ের, যেটা অন্য কারোর মধ্যে নাই। এই কারণে আমাদের শেখার আগ্রহটা দিন দিন আরো বেশি বেড়ে যাচ্ছে আর কি। আমি এক্সপার্ট আইটি পার্ককে 10-এর ভিতরে 10 দেবো। তার কারণগুলো হলো, প্রথমত এখানে মেন্টর ফারুক ভাই নিজে শেখায়, সে শুধু শেখায় না, যেটা শেখায় সেটা আদায়ও করে নেয়। সাথে সাপোর্ট টিম যারা আছে তারা ২৪ ঘন্টা সাপোর্ট দিয়ে থাকে, সেটা হোক মাঝরাত হোক ভোরবেলা অথবা দিনের যে কোনো টাইম। তাছাড়া আরেকটা সুযোগ যে যদি আমরা বায়ার পাই, বায়ারটা মিটিং করতে আমরা বেশি ভয় পাই, সেটা এক্সপার্ট টিম নিজেরা বায়ার মিটিং করে দেয়, পাশাপাশি লাইফ টাইম সাপোর্ট যেটা দিয়ে থাকে। আর এই কারণে আমি এক্সপার্ট আইটি পার্কে 10-এ 10 দিচ্ছি।